তাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে। মারহাবা। তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী, শাহে মদিনায় একজন নবী আসিলেন গো সোনার মদিনায়। নবীজি বললেন, এমন ভাবে জিকির করো সমাজের লোকেরা তোমরা পাগল বলবে। তাহলে জিকিরটা তো এরকম ভাবে করতে হবে, ঠিক না বেটি? সবাই কোন ঠিক না বেটি? নবীজি বললেন, এমন ভাবে জিকির করো যেইভাবে জিকির করলেন সমাজের লোকেরা পাগল বলবে, তোমাদেরকে পাগল বলবে। এখন লোকেরা পাগল বললে আমাদের রাগ করা যাবে না। রসুল তো বলছে ওইভাবে জিকির করো যেন পাগল বলে। অতএব সমাজের লোক আমরা পাগলই কইব, কথা কোন ঠিক না বেঠি? আর আজকের মাহফিলটা হলো পাগলার বাড়িতে, কথা কোন ঠিক কিনা? পাগলা তিতা মিঠা বোঝে না। চলবো নাকি? এই পিছনে যারা আছেন চলবো তো? পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলার জিলাপি দিও না। হ্যাঁ, প্রেমের বিষে ধরছে গো যারে। চলবো না কে যুবক, চলবো? এই হাত উঠা দেখো, চলবো না কে? নারে তাকবীর, নারে রিসালাত। ভলিউম বাড়াইতে হবে, ঠিক না বেটি? মাইকম্যান আছে না কেন বা এটার কিলে আওয়াজটা বক্সের একটু সুন্দর করে দেন, ইকু মিকু আনছেন না। আমার বন্ধু আব্বাজিরা গো, আমরা নবীকে ভালোবাসবো, লোকেরা পাগল বলবে, এই জন্য আমাদের কোনো সমস্যা নাই। কারণ নবীজি তো বলে দিয়েছেন এমন ভাবে জিকির করবা তোমাদেরকে দুনিয়ার মানুষ পাগল বলবে, সমাজের মানুষ পাগল বলবে, এ লোকেরা পাগল বলবে, তাতে কোনো আইসেও গেছেও না। পাগলের দাম কম না বেশি? এই সবাই কম না বেশি? আল্লাহর ওলি কাজা বাবা এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির দরবারে একটা পাগল ছিল, নাম হলো দুসু পাগলা, ঠিক না বেটি? মজার ঘটনা, পাগলের যে কত দাম, ওই পাগল যারা গো, ওই পাগলার অনেক দাম, পাগল যারা হয়েছে তাদের অনেক দাম। ওয়াইসাল কুরুনি নবীর প্রেমে পাগল, 12 না উম্মত মাফ করেছে, সুবহানাল্লাহ কইতেন নিও। দেখছেন পাগলার কত দাম? বন্ধু গো, ও পর্দার আড়ালে আম্মা জানেরা গো, আমরা নবী নবী বলে বলবো, নবী নবী বলে চোখের পানি ছাড়বো। কারণ নবীর প্রেমে যারা পাগল হয়েছে, নবীর প্রেমে যারা প্রেমিক হয়েছে, তাদেরকে মানুষ পাগল বলবে। আর এই পাগলের সার্টিফিকেট অনেক উচ্চ মাকামে। এই পাগলা কলব দিয়ে সবকিছু দেখে ওই পাগলা কবরের কবর নিতে পারে। জোরে কর মারহাবা। এ বন্ধু, আমার আব্বারা, পাগলের দাম কত? মুসা নবীর জামানায় একটা পাগল ছিল। এই পাগলাটা কেমন পাগলা? মুসা নবী তুর পাহাড়ে যায়, ওই মুসা নবীকে মহিলা ডাক দিয়ে বলল, আল্লাহর নবী মুসা গো, আমার তো কোনো সন্তান নাই। ও নবী মুসা, আপনি আল্লাহর সাথে কথা বলেন, একটু আমার জন্য সুপারিশ করবেন যেন রব্বুল আলামিন আমাকে একটা সন্তান দেয়। জোরে কন্যা মারহাবা। মুসা নবী আল্লাহর দরবারে চলে গেলেন। যাওয়ার পরে ডাক দিয়ে বললেন, রব্বুল আলামিন, দয়ার আল্লাহ গো, একজন মহিলা অ্যাপ্লিকেশন করলো আপনার দরবারে, যে কি বললো, যে মহিলার কোনো সন্তান নাই, একটা সন্তান দেওয়ার জন্য। আল্লাহ বলে, মুসা রে, ওই মহিলার কোনো বাজেট নাই। সুবহানাল্লাহ কেদেন। পাগলের কেমন দাম? খালি আমার নবীর উম্মতের পাগল দেখলে মানুষে কইগুলো ভণ্ডামি করে। মুসা নবীর জামানার ইতিহাসটা একটু কেরামতির একটু শুনে রাখো। আল্লাহর নবী মুসা ডাক দিয়া বললেন, মা, ও মা, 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 মা গো, তোমার কোনো বাজেট নাই, আল্লাহ বলে দিয়েছেন। এখন মহিলা খুশি না বেজার? মহিলা বেজার হয়ে গেল। ও মা বোনেরা, গভীর মনোযোগ। কেন যে আল্লাহর পাগলের এত দাম, নবীর প্রেম প্রেমিকের যে কত দাম, ওই পাগলার স্টেপটা আলেমের চাইতেও উপরে।
মারহাবা।
সব আলেম নাকি?
না ব্যাগ না।
হাত বলা যাবে না, ঠিক না বেটি? বন্ধু আমার আব্বারাম, কোন আলেমের চাইতে স্টেপ উপরে বেশি? যারা সাদা জুব্বা পইরা কিছু বেজাল্লা কাম করেন,
ঠিক ঠিক।
সাদা জুব্বা পইরা যেগুলা গরু চুরি করে রে, ওই সুরের দলের চাইতে ওই তরিকতের একটা আশেক পাগলের দাম কোটি কোটি গুণ বেশি। এই কথা বল।
তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার,
এনায়েতপুরি শম্ভুগঞ্জি, শম্ভুগঞ্জি জামালপুরি, নারে তাকবীর।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ, আল্লাহু আকবার। কষ্ট হইতাছে? চলবো না বাধ্য হইব? বন্ধু আমার আব্বা, মুসা নবী ডাক দিয়ে বললেন, মা আপনার কোনো বাজেট নাই, বাজেট নাই। মনের দুঃখ, মহিলার মনের ভিতরে অনেক কষ্ট যন্ত্রণা নিয়ে বসে আছে। কিছুদিন চলে গেল, একটা পাগলাই দরজায় এসে ডাক মারলো, ঘরের ভিতরে কে আছো গো, আমাকে কিছু খাবার দাও, অনেক ক্ষুধার তৃষ্ণা নিয়ে, ক্ষুধার কষ্ট নিয়ে আমি ঘুরতেছি, কিছু খাবার দাও আমাকে। এবার মহিলা ঘরের ভিতরে কিছু রুটি বানাইছিল খাবারের জন্য। ওই মহিলা, অনেক লম্বা, আমি শর্ট করে বলবো, ওই মহিলা ওই রুটিগুলো ওই পাগলাকে দিয়ে দিল। যেরকম মারহাবা। পাগলাকে লুটিগুলা দিয়ে দিল। ওই পাগলা লুটিগুলো খাওয়ার আগে তাকায় দেখে মহিলা গুনগুন গুনগুন করে যেন কি মনের ভিতরে কান্না নিয়ে ঘুরতেছে। পাগলা দেখে কি দেখে না? আপনি আমি কি দেখবো? কিন্তু পাগলা তো বুঝ জ্বালাইছে। পাগলা ডাক দিয়ে ও মা মা গো, তোমার মনে কিসের বেদনা, কিসের যন্ত্রণা? ওই পাগলা ডাক দেয়া কয়, মাগো তোমার মনে কিসের যন্ত্রণা, কিসের কষ্ট, আমাকে একটু বলো, বললে দেখি কি করা যায়। মহিলা ডাক দেয়া কয়, বাজান গো, দুনিয়াতে সকল মানুষকে আল্লাহ ছেলে মেয়ে দিল, আমার জন্য বলি আল্লাহর দরবারে কোনো বাজেট নাই। আল্লাহু আকবার। মহিলা বলে, পাগলা বাজান রে, আমার জন্য বলি কোনো বাজেট নাই। এবার মহিলা ওই পাগলা ডাক দেয়া কয়, মা খারো দেখি, ও মা দাঁড়াও, আমি তোমার জন্য বাজেটের ব্যবস্থা করে দিব। ঠিক না বেটি? পাগলাকে বাজেট করে দিবা। মহিলা তো বিশ্বাস করতে পারতেছে না যে কি করব, মুসা নবী বলছে, আল্লাহ বলছেন বাজেট নাই, এই পাগলা বাজেট দিব কই কি রে? মহিলা প্রথমে বিশ্বাস করতে পারে না। পাগলা একটা একটা লুটি চিরে চিরে খায় আর কয়, আল্লাহ আল্লাহ গো একটা দিয়া দিস. আল্লাহু আকবার। বসা যেন অনেক কষ্ট। পাগলা ডাক দিয়া কয়, আল্লাহ গো একটা দিয়া দিস. দুইটা খাইছে, কয় আল্লাহ দুইটা দিয়া দিস. সুবহানাল্লাহ। তিনটা লুটি খায় আর পাগলা কয় আল্লাহ তিনটা দিয়া দিস. সুবহানাল্লাহ কয় না? আর যারা কয় না আল্লাহু আকবার। এ বন্ধু, ও আমার বাজান রে, ওলি আল্লাহর দরবারে গেলে সন্তান পাওয়া যায়, এটা কোনো বাস্তব কথা না বাস্তব কথা? এই কথা বল। কারণ ওলি আল্লাহ সন্তান দেন নাই, ওলি আল্লাহ হলেন ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। সূরা মায়েদা 35 নম্বর আয়াত মনে রাখবেন, 5 নম্বর সূরা 35 নম্বর আয়াত। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ যারা ঈমানদার, তোমরা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, ওসিলা তালাশ করো, ওসিলা তালাশ করো। ছেলে মেয়ে আল্লাহর ওলি দেয় না রে, ছেলে মেয়ে দেয় আল্লাহ, আর আপন মুর্শিদ হইল ওসিলা। আল্লাহু আকবার। গুগরার পরের হরিপুরের আশেকের রাসূলের দলের আগুন, আল্লাহর ওলির দরবার হলো রহমতের দরবার। আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলেন, সহিহ আয়াত, কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ বলেন, ইন্না হরফে মুশাব্বাবিল ফিলের হরফ। আল্লাহ কয় নিশ্চয় নিশ্চয় যদি কেউ ওলি আল্লাহর দরবারে রহমত নাই আমরা মানি না, তাহলে ঈমান হারা হয়ে যাবে। আল্লাহ বললেন ইন্না, নিশ্চয় নিশ্চয় সন্দেহ করিও না, করিবুম, আমি আল্লাহর যে কাছের রহমত, ওয়াল, ওই কাছের রহমতটা আমি আল্লাহ রেখে দিয়েছি ওই ওলি আল্লাহ মুহসিনিন বান্দার দরবারে।
আল্লাহর ওলির দরবারে আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমত রেখে দিয়েছেন, দলিল হলো কোরআন। জোরে বলা যাবে আল্লাহু আকবার। ওলি আল্লাহর কাছে গেলে রহমত পাওয়া যায়, তুমি যদি না মানো এটা তোমার তকদিরের ব্যাপার, আমার সমস্যা নাই। কথা কোন ঠিক না বেঠিক? এ বন্ধুগণ, গভীর মনোযোগ। পাগলা কয় আল্লাহ তিনটা দিয়া দেস, তিনটা দিয়া দিও গো আল্লাহ। এবার অনেক বছর অনেক কিছুদিন চলে গেল, মহিলার গর্ভে সন্তান। সুবহানাল্লাহ কইতেন না? ও বাজান, মহিলার সন্তান এসে গেল দুনিয়াতে, মহিলার সন্তান আগমন ঘটে গেল, মহিলার সন্তান জন্ম হয়ে গেল। এবার মুসা নবী মহিলার বাড়ির পাশে দিয়া যায়, এবার মহিলা মুসকি মুসকি হাসে। প্রেম কি চোখে দেখা যায় রে, অন্তরে অন্তরে মিশে রয়। মারহাবা। মক্কায় জন্ম সোনার ছেলে, হিজরত করলেন মদিনা। দেখবার মনে চাই নবীরে, দেখলে প্রাণ প্রাণ জোড়াই। দেখবার মনে চাই নবীরে, দেখলে প্রাণ প্রাণ জোড়াই। মক্কায় জন্ম সোনার ছেলে, হিজরত করলেন মদিনায়। দেখলে প্রাণ জোড়াই নবী গো, দেখবার মনে লয়। জোরে কোন মারহাবা। ভালো লাগে? চলবো নাকি? আমার আব্বার মহিলা মুস্কি হাসি দেয়। মুসা নবী কই ব্যাপার কি, তোমার তো মন খারাপ থাকার দরকার ছিল, তুমি হাসো কেন? নবী মুসা গো, আপনি তো বলেছিলেন আমার সন্তান বাজেট নাই, তাইলে এখন সন্তান কইতে আইলো। সুবহানাল্লাহ। কেমন প্রেম, আল্লাহর সাথে প্রেম করছে। মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ কত জাতি সৃষ্টি করলেন, হয় না তাহার প্রেম প্রীতি গো। অবশেষে বানাই আদমকে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মুর্শিদের সনে। আমার বাজান, ও আমার পর্দার মা বোনেরা, দিলের কান লাগাও। কেন যে আশেকদের মিলন মেলার ভিতরে পায়েস তাসির পাওয়া যায়, রহস্য আছে না নাই? অনেক রহস্য আছে, এগুলো জানতে হবে, বুঝতে হবে। যাদের কলব আপন পীরের দিকে মোতাওয়াজ্জু থাকবে, ওই কলবে সবসময় তাওয়াজ্জু আসবে। আর যার কলব পীরের দিক থেকে অন্যদিকে ঘুরায় রাখে, যার কোনো কলব টলব নাই।
কথা কও, যার কোনো কলব নাই 12,000 লাং ফাইন কি বা এটা কি কয় 12,000 12,000 উস্তাদ বদলাইছে, এরপরে আর উস্তাদ খুঁজে যাবে না, এত কলবই নাই, ঠিক না বেটি? এ বন্ধু আমার আব্বারা, কলব যার পীরের দিকে মোতাওয়াজ্জু থাকবে ওই ব্যক্তির কলবে সব সময় পায়েস আসবে, তার চোখ দিয়ে পানি পড়বে। আরেকটা কথা মনে রাখবেন, আমাদের তরিকতের 5টা সবক আছে, এর ভিতরে একটা হলো তাসাব্বুর শাইখ। আল্লাহর মহান ওলি মুজাদ্দিদ আলফ সানি পারকি রহমাতুল্লাহি আলাইহি, উনার সাহেবজাদা হযরত কাজা মাসুম রহমাতুল্লাহি আলাইহি, উনি বললেন যে কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আমি বুঝি না, আমি বুঝি তরিকতের আশিক প্রেমিকেরা সবচাইতে উপকারিতা পাইবে কোন আমলটা করলেন। উনি আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেলেন। উনি বললেন তরিকতের আশেক তখন পরিপূর্ণ হয়ে যাবে, যে কখন পরিপূর্ণ হবে, যখন আপন পীরের চেহারা, এই যে দুই ভ্রুর মাঝখানে, ওই মাঝখানের যে জায়গাটা, ওই জায়গায় যখন মুর্শিদের চেহারা খেয়াল রাখতে পারবো, ওটার নাম হলো তাসাব্বুর শায়েখ। ওই শায়েখের চেহারা যদি ওই দুই ভ্রুর মাঝখানে আমরা খেয়াল রাখতে পারি, তাহলে এই কলবে সবসময় আল্লাহর জিকির, আল্লাহর নবীর ফায়েজ আসবে।
সুবহানাল্লাহ।
এখন তো আমরা খেয়ালি মুরাকাবাই ঠিক নাই, ঠিক না বেটি?
ঠিক।
মুরাকাবা তো খালি এইদিকে যা ওইদিকে যা ওইদিকে যা ওইদিকে যা, ঠিক না বেটি?
ঠিক।
বন্ধু আমার আব্বা গো, মহিলা ডাক দেয়া কয় আল্লাহর নবী মুসা গো, আপনারা বলেছিলেন আমার কোনো বাজেট নাই, কিভাবে বাজেট হয়ে গেল? এখন নবী মুসা খুশ হয়েছে না? আল্লাহ কাজটা করলো কি? মুসা নবী ডাক দেয়া কয় আল্লাহ, ও আল্লাহ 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 গো, আপনি তো বলেছিলেন মহিলার বাজেট নাই, এখন মহিলার বাজেট কিভাবে হইল? আমি তো বুঝলাম না ব্যাপারটা, আপনার কথা তো কোনোদিন লড়সড় হয় না। ও আল্লাহ, বুঝলাম না বিষয়টা কিভাবে কি হয়ে গেল। আল্লাহ কই মুসা, ও নবী মুসা গো, এই প্রশ্নের উত্তরটা তোমাকে পরে দেব, এর আগে তুমি একটা কাজ করো, আমার জন্য মানুষের মাংস গোশত নিয়ে আসো। তোর পাহাড়ে মুসা নবী জুতা খোলার আদেশ পায়, আমরা নবীর জুতার ধুলি আরো সুধন্য হয়ে যায়। তোর পাহাড়ে মুসা নবী জুতা খোলার ধন্য হয়, তোর পাহাড়ে মুসা নবী জুতা খোলার আদেশ পায়, আমার নবীর জুতা মোবারকে ধুলি পেয়ে আল্লাহর আরশ ধন্য হয়। সেই নবীকে চিনো মুসলমান, ঈমান হবে মজবুত।
নবী ছাড়া ঈমান নাই রে, নামাজ কাজ হবে না। খেয়াল করুন, নবী ছাড়া ঈমান হবে না, রোজা কাজ হবে না, নবী ছাড়া হজ যাকাত সকল আমল বাতিল হয়। সেই নবীকে চিনো মুসলমান, হিংসা নিন্দা ভুলে যাও, নবীর প্রেমে জীবন গড়, তবেই তুমি ঈমানদার। কথা কোন ঠিক কিনা? বন্ধু আমার, আব্বার গভীর মনোযোগ, গভীর মনোযোগ। আমার নবী কেমন নবী? আমার নবী মুসা নবী তুর পাহাড়ে আল্লাহ বললেন, মুসা, ও মুসা রে, তুর পাহাড়ে আসলে আমি আল্লাহর সাথে দিদারের জন্য, তোমার পায়ে জুতা কেন, জুতা কেন? গভীর মনোযোগ, শুধু টাচ করে যাবে, বিস্তারিত বলার সুযোগ হবে না আমার বাজান রে, কারণ এখানে সবাই আশেক, আশেকদেরকে বাঙ্গিয়া বুঝাইতে হয় না, খালি টুক্কা দিলেই হয়, ঠিক না বেটি? আশেকেরা সবার গাইতে হবে। নবীর আশেকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। একটু গান, শরীর গরম হবে। আমার নবীর আশেকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, বাবা প্রেম তো মরে না। মনোযোগ সহকারে নবীর আশেকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, বলুন প্রেম তো মরে না। প্রেম করেছিলেন আইয়ুব নবী, সেই প্রেমেতে রহিমা বিবি গো, প্রেম করেছিলেন আইয়ুব নবী, সেই প্রেমেতে রহিমা বিবি গো। ওরে 18 বছর কি রাখাইল, তব প্রেম তো ছাড়ল না, প্রেম তো মরে না, বলুন প্রেম তো মরে না। নবীর আশেকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলুন প্রেম করেছিলেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলে গো, প্রেম করছিলেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে ফেলে গো, আগুন হইল ফুল বাগিচা, পশম নবীর পূর্ণ না, প্রেম তো মরে না, বলুন প্রেম তো মরে না। নবীর আশেকেরা দিশাহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। এবার খেয়াল করুন, প্রেম করছেন এনায়েতপুরি শম্ভুগঞ্জি, প্রেম করছেন কাঁচাবাগি জামালপুরি, সেই প্রেমেতে পাগল পারা আশেক জাকের ভাই বোনেরা গো, ঠিক না বেঠে? খেয়াল করুন, ওরে প্রেম করছেন আমার মুর্শিদ কেবলা, সেই প্রেমেতে পাগল পারা জাকের ভাই বোনেরা গো। ওরে এই প্রেমেতে পার হইব আমরা, এই প্রেমেতে পার হইব আমরা মরণ কবর হাসরে, প্রেম তো মরে না, বলুন প্রেম তো মরে না। নবীর আশেকেরা দিশাহারা, মরণের ভয় করে না, প্রেম তো মরে না। জোরে বলেন মারহাবা। বন্ধু আমার আব্বাজিরা গো, মুসা নবী তুর পাহাড়ে গেলেন, আল্লাহ বললেন জুতা খোলার জন্য। আর আমার নবী কেমন নবী গো, সামনেই মেরাজের মাস আসতেছে, ঠিক না বেঠিক? মেরাজের মাস। আমার আব্বারা, আমার নবীজি মেরাজে গেলেন, আরশে আজিমে চলে গেলেন। সূরা বনি ইসরাইল 1 নম্বর আয়াত খুললেই পাইবেন, আল্লাহ কয় সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। আল্লাহ বলেন আল আখির, আল্লাহ বলেন আমি মসজিদুল হারাম থেকে, আল্লাহর প্রশংসা আল্লাহ নিজেই করতেছেন, সুবহান সুবহান সুবহান। আল্লাহ বলেন আমার বন্ধুকে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা অতিক্রম করায়া, পৃথিবী আসমানগুলো অতিক্রম করায়া, জান্নাত জাহান্নাম দেখায়া, লামাকাম নূর মাকাম সকল কিছু অতিক্রম করায়া, 70,000 পর্দা ওপেন করে দিয়েছি, ওপেন করে দিয়েছি, ওপেন করে দিয়েছি। আর আমার নবী আল্লাহ কেমন ভাবে শোনাইতেছে, আমার নবীর জন্য আল্লাহ 70,000 পর্দা ওপেন করে দিয়েছেন। আও আদনা কাবা কাউসাইন আও আদনা, এত কাছাকাছি হয়ে গেলেন, ধনুক বাঁকা করলে যত জায়গা থাকে রে, আমার আল্লাহ আর আমার নবী এত কাছাকাছি। আল্লাহু আকবার। ঠিক না বেটি? আর মুসা নবীরে আল্লাহ তো বারবার কয়, নবী আল্লাহ গো আপনাকে দেখতে চাই। আল্লাহ কয় লান্তা রানি, মুসা তোমাকে দেখা দিব না, দিব না, দিব না। সর্বশেষ আল্লাহ 70,000 বেদের পর্দার সর্বশেষ যে পর্দাটা, ওই পর্দার আড়াল থেকে সামান্য নূরের জাররা মোবারক ওই তুর পাহাড়ে নিক্ষেপ করলেন। মুসা নবী এটাই সহ্য করতে পারলেন না, সঙ্গে ছিল 70 থেকে 72 জন, সবগুলো মরে গেল, সবগুলো ইন্তেকাল হয়ে গেছেন। আর নবী মুসা অজ্ঞান হয়ে গেলেন। আল্লাহ কয়, মুসা নবী গো, তুমিও তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতা। আল্লাহু আকবার। এ বন্ধু আমার আব্বার আগু, নবী মুসা আল্লাহর নূরে ঝলক লাইগা সামান্য ঝলক পাওয়ার পরে নবী মুসা তুর পাহাড়ে অজ্ঞান হয়ে গেলেন। অনেকক্ষণ পর ওনার জ্ঞান হুঁশ আসলো, কিন্তু আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবী মুসা, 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 মুসা নবী গো, তুমিও তো পৃথিবী থেকে বিদায় হয়ে যাইতা, আল্লাহ কেন আমি বিদায় হইলাম না? আমার আল্লাহ ডাক দেয়া কয়, নবী মুসা গো, ও নবী মুসা, তোমার কপাল মোবারকে আমার আগের নবী তাজদারে মদিনা, যেই নবীকে না বানাইলে কুল কায়নাত বানাইতাম না, সেই বন্ধুর নূর মোবারক তোমার কপাল মোবারকে তাকার খাতিরে আমার নবীর উসিলা, আমার নবীর খাতিরে তুমি বেঁচে গেলা। এ বন্ধু আমার আব্বার আগু, আমার নবী, আপনার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েব কে খবর জানওয়ালা নবী, হাজির ও নাজের নবী, যেই নবীর সাথে কুল কায়নাতে কোনো কিছুর তুলনা নাই, যেই নবীর সাথে অন্য নবীদের মেসাল দেওয়া যাবে না। এই পৃথিবীর মানুষ যদি বলে আমার নবী আদম নবীর মতো, সাথে সাথে কাফের হয়ে যাবে। এই পৃথিবীর মানুষ যদি বলে আমার নবী মুসা নবীর মতো, সাথে সাথে ঈমান চলে যাবে। এই পৃথিবীর মানুষ যদি বলে আমার নবী ঈসা নবীর মতো, আমার নবী দাউদ নবীর মতো, সাথে সাথে ঈমান হারা হয়ে যাবে। আইয়ুকুম মিসলি, আমার নবী বলে তোমরা কে আছো, কে আছো গো, কে আছো আমি নবীর মতো। একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, যেরকম মারহাবা। যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, মারহাবা। তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী, শাহে মদিনায় একজন নবী আসিলেন গো সোনার মদিনায়। যার প্রেমেতে আশিক হইলেন, যার প্রেমেতে আশিক হইলেন স্বয়ং রব্বানা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। গান, একজন নবী যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সিজদা করে। মারহাবা। তিনি আমার নূরের নবী, তিনি আমার নূরের নবী, শাহে মদিনায় একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী আসিলেন গো সোনার মদিনায়। বাজান যার প্রেমেতে আশিক হইলেন, যার প্রেমেতে স্বয়ং রব্বানা একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী আসিলেন গো সোনার মদিনায়।